আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক আর নিউজের রাতের সংবাদে। রাত পোহালেই ঈদুল আজহা, প্রস্তুতি শেষ করেছে দেশের মুসলিম ধর্মাবলম্বীরা। উৎসবের সর্বজনীনতা বজায় রেখেছে বাঙালি এবং অন্যান্য জনগোষ্ঠী। মানবজাতির অগ্রসরতাই সবার জন্য কাম্য। দেশে সংঘটিত বেশিরভাগ গুমের পেছনে police, rapid action battalion, detective branch এবং counter terrorism and transnational crime জড়িত ছিল। এমন তথ্য উঠে এসেছে গুম বিষয়ক তদন্ত কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে। এছাড়া পুলিশ এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন ইউনিটের বিরুদ্ধে গুমে প্রত্যক্ষ জড়িত থাকার অভিযোগ উঠে এসেছে। সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এবং বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের বিরুদ্ধেও গুমে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গুমের শিকার ব্যক্তি, প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী পরিবারের সদস্যরা এসব ঘটনার অধিকাংশ ক্ষেত্রেই আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করেছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এক রায়ে জানিয়েছে, ষোড়শ সংশোধনীর আসল লক্ষ্য ছিল বিচারপতিদের স্বাধীনতাকে সংকটে ফেলা। রায়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে পুনরায় ক্ষমতা দেওয়া হয়েছে যাতে তারা অক্ষমতা এবং আচরণবিধি লঙ্ঘনের কারণে সর্বোচ্চ আদালতে বিচারপতিদের অপসারণ করতে পারে। চূড়ান্ত রায়ে বলা হয়, ষোড়শ সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? এটি ছিল কর্তৃত্ববাদী এবং ফ্যাসিবাদী শাসকের পক্ষ থেকে একটি স্পষ্ট প্রয়াস, যেখানে বিচারপতিদের অপসারণের ক্ষমতা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল থেকে কেড়ে নিয়ে সংসদের হাতে তুলে দেওয়া হয়েছিল। এর মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতাকেই হুমকির মুখে ফেলা হয়েছিল। সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ জারির পরিপ্রেক্ষিতে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা এবং আন্দোলনরত সংগঠনগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে যথাশীঘ্রই সুচিন্তিত সুপারিশ প্রণয়নের লক্ষ্যে একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ খান স্বাক্ষরিত এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের জন্য মোবাইল ফোনে ব্যয়ের উপর চলমান সারচার্জ কর্তন বন্ধে সরকার এবং সংশ্লিষ্টদের আইনি নোটিশ দিয়েছে বেসরকারি ভোক্তা অধিকার কনসাস কনজিউমার সোসাইটি। নোটিশে বলা হয়েছে, পদ্মা সেতু নির্মাণের জন্য মোবাইল ফোন ব্যবহারকারীদের থেকে মোবাইলের খরচের ওপর ১% সারচার্জ চালু রয়েছে। ২০১৬ সালে এ সারচার্জ আরোপ করা হয়, যা বর্তমানে অব্যাহত রয়েছে।
ইতিমধ্যে এই সারচার্জের মাধ্যমে ভোক্তাদের থেকে ২,০০০ কোটি টাকারও বেশি আদায় করা হয়েছে। কিন্তু ২০২২ সালে পদ্মা সেতু উদ্বোধন করা হলেও মোবাইল ফোনের এই সারচার্জ কর্তন বন্ধ করা হয়নি। বেসরকারি খাতের দুর্বল ৫টি ইসলামী ব্যাংক একীভূত করে একটি ইসলামী ধারার ব্যাংক করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী জুলাই থেকে একীভূতকরণের পদক্ষেপ শুরু করে ১৫ অক্টোবর এই ৩.৫ মাসের মধ্যে প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এ বিষয়ে একটি রোডম্যাপ তৈরি করেছে কেন্দ্রীয় ব্যাংক। এ সময়ে ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। পাশাপাশি ব্যাংকগুলোর আর্থিক তথ্য যাচাই করা হবে। এর মধ্যে কোনো ব্যাংক যদি কেন্দ্রীয় ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে ধার করা টাকা ফেরত দিতে পারে, তবে সেই ব্যাংককে একীভূত করা হবে না, সেটি তার স্বকীয়তায় চলতে দেওয়া হবে। আর নির্ধারিত সময়ের মধ্যে ধারের টাকা ফেরত দিতে ব্যর্থ হলে একীভূত করা হবে। এ বিষয়গুলো তদারকি করতে বাংলাদেশ ব্যাংক ৫টি টিম গঠন করবে। টিমে ব্যাংকগুলো থেকেও লোক নিয়ে হবে। গত বুধবার আলোচ্য ৫ ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। খাদ্য মূল্যস্ফীতি ১৪.৫% থেকে কমে ৮% এসে দাঁড়িয়েছে। খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি ১১.৫% থেকে কমে ৯% হয়েছে। আমি বিশ্বাস করি এই নিম্নমুখী প্রবণতা অব্যাহত থাকবে। মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ২০২৫-২৬ অর্থবছরের বাজেটোত্তর সংবাদ সম্মেলনে গভর্নর তার এই প্রত্যাশার কথা জানান। আগামী সেপ্টেম্বরের মধ্যে মূল্যস্ফীতি ৭ শতাংশের নিচে নেমে আসবে বলে প্রত্যাশা করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে বিএনপি। সূত্রমতে, এই দুই নেতার সম্প্রতি দেওয়া কিছু বক্তব্যে বিএনপি বিব্রত। চিঠিতে তাদেরকে দলীয় অবস্থান এবং দৃষ্টিভঙ্গির বাইরে সভা সেমিনারে কোনো ধরনের বক্তব্য না দেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার ৪ সাংবাদিক সহ অন্তত ১৬ জন নিহত হয়েছে, জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে সাংবাদিকদের ওপরে অপ্রত্যাশিত এক হামলার ঘটনা ঘটে। সেখানে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য তারা একটি অস্থায়ী তাঁবু স্থাপন করেছিল, সেখানেই হামলাটি করে ইসরায়েলি বাহিনী। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আগামী ৬ মাসে নতুন কোনো বিদেশি শিক্ষার্থী ভর্তি হতে পারবে না। স্থানীয় সময় বুধবার এক নির্বাহী আদেশ জারি করে এই নিষেধাজ্ঞা আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই সিদ্ধান্তকে প্রতিশোধমূলক বলে আখ্যা দিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ।
এক বিবৃতিতে হার্ভার্ড জানিয়েছে, এটি প্রশাসনের নেওয়া আরেকটি বেআইনি এবং প্রতিশোধমূলক পদক্ষেপ, যা যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনীতে পাওয়া হার্ভার্ডের অধিকারের লঙ্ঘন। হার্ভার্ড তাদের আন্তর্জাতিক শিক্ষার্থীদের সুরক্ষা দিতে অঙ্গীকারবদ্ধ বলেও এই বিবৃতিতে উল্লেখ করে। এবার খেলার সংবাদ। নেশনস লিগের ফাইনালে উঠেছে পর্তুগাল। জার্মানিকে হারিয়ে এই কৃতিত্ব অর্জন করেছে তারা। দ্বিতীয়বারের মতো এই শিরোপা জিততে পারে বিশ্ব ইতিহাসের অন্যতম ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। তার মুখোমুখি হবে ফ্রান্স অথবা স্পেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি পরবর্তীতেও আমাদের সাথে থাকবেন।